আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর লাইটগুলো থাকবে সব। আর এটা হচ্ছে সেকেন্ড বিয়ে। আর রান্নাঘরে দেখি, সব চেক করে যাই গ্যাসটা বন্ধ আছে কি না। আমাদের ঈশানও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো, তাই তো? 9টা বাজে এখন আমাদের। আর এই যে আদিত্য রেডি হয়ে গেছে, যাচ্ছি। লাইটগুলো জ্বালানো থাকবে, আমাদের দেওর নেই আর যা নেই, কেউ নেই। ঠাকুরের লাইটও জ্বালানো থাক। আমার শাড়িটা কীরকম লাগছে অবশ্যই জানিও। পিঙ্ক কালার, রেড লাগছে এখানে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি বিয়েবাড়িতে। এই ব্যাগটা নিলাম আমি। আয়, দরজাটা টেনে দে। কাছেই, বেশি দূরে যাব না আমরা, কাছেই বিয়ে। এখন নিলাম, এর মধ্যে ঢুকছে না ফোনটা, ফোনটা মানে হাতেই নিতে হবে। তালা মার, আমরা এখানে আছি। আমরা সবাই বেরিয়ে পড়েছি এখন রাস্তায়। আর এখানটা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বাপের বাড়ি আমার। এই যে এই বাড়িটা, এইটা হচ্ছে ছেলের বাড়ি, এইটা ছেলের বাড়ি। আমরা যাচ্ছি এখন একটা মাঠের মধ্যে হয়েছে ওইখানটা। এই যে এই বাড়িটা যার বিয়ে হচ্ছে তাদের বাড়ি। এটা একটা হোটেল। আমরা এসে গেছি বিয়ে বাড়ি। দেখো কত লোক এসে গেছে আমাদের আগে, আর সবাই মনে হয় সন্ধ্যা থেকেই চলে এসেছিলো। আমার কিন্তু বিয়ে বাড়িতে তাড়াতাড়ি আসতে ভালো লাগে না, ফাঁকা ফাঁকা থাকলে। আমি বেশিরভাগ 9টার সময় আসি, যখন সব লোক টোক আসে তখন। আর দেখো সবাই ফটো তুলছে, হ্যাঁ বর বউ এখানে আছে, আর আমিও একটু ভালোভাবে ভিডিও করে নিলাম। একটু ঢং করে একটু ভিডিও করে নিলাম। এরকম ভিডিও করতে আমার খুব ভালো লাগে।
আমি সব খাবার একসঙ্গে নিয়ে নিয়েছি। কতটা ভাত দিয়ে দিল দেখো। আর এখানে আছে রাধা বল্লভী, চানা মশলা, আর হচ্ছে আলু ভাজা, আর ছিল হচ্ছে ডাল, আমি ডাল নিয়ে নিই, আর ছিল ভেটকি মাছ, আর হচ্ছে মাটন, এগুলোই নিয়েছিলাম। আমার এসবের থেকে বেশি স্টার্টার খেতেই ভালো লাগে, আমার এসব খেতে একদমই ভালো লাগে না, তাও নিয়েছি। নিয়ে অল্প খাবো, সব কিছু একসঙ্গে নিয়ে নিলাম, মাটন নিলাম। আর যেহেতু রাত হয়ে গেছে অনেকটা, এই জন্য সব একসঙ্গে নিয়ে নিয়েছি, বসে খাবো। আর ছেলেটাকে আগেই খাইয়ে দিয়েছি ওকে, তারপরে আমি নিয়েছি। দেখো এগুলো নিয়েছি আজকের আমার খাবার।
এবার খেতে বসছি, কি কি নিয়েছি সবগুলো থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একসঙ্গে সবগুলো খাবো। ওর খাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে আসলাম। আমি খেয়ে নিই তারপরে।
শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর হচ্ছে মিষ্টি।
আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, বর্ণালী আমি সবাই আইসক্রিম খাচ্ছি।
বিয়ে বাড়িতে আমরা খুব মজা করেছি সবাই মিলে, অনেক বন্ধুরাও ছিল, তাদের সঙ্গে ফটো তুললাম আর খুব মজা করেছি। আর বিয়ে বাড়ি মানে মজা, আনন্দ, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে হচ্ছে বিয়ে বাড়ি। তো এরকম হ্যাঁ, বিয়ে বাড়ি যেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর চলে এসেছি বাড়িতে।
আমরা এখন চলে এসেছি। গুড নাইট, সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাইকে। টাটা।